আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি মাত্র এক টুকরো মাংস দিয়ে দারুণ মজাদার মুচমুচে খাস্তা একটা নাস্তার রেসিপি শেয়ার করব।
এই
নাস্তাগুলো এতটাই মজাদার আর খাস্তা হয় যে একবার বানালে বারবার রিকোয়েস্ট আসবে। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মাশাআল্লাহ এত বেশি সুন্দর আর লোভনীয় হয়েছে। আমি একদম সহজ রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে শুরু করি আজকের নতুন রেসিপি। এই নাস্তাটা আপনি চাইলে আটা দিয়েও বানাতে পারেন, আবার চাইলে ময়দা দিয়েও বানাতে পারেন। তার জন্য প্রথমে একটা মিক্সিং বোলে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ প্যাকেটের আটা। তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রেগুলার রান্না করা তেল আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। আর সেই সাথে শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে মাখিয়ে নিচ্ছি। এই শুকনো উপকরণগুলো মাখানোর মধ্যেই কিন্তু আপনার নাস্তাটা কতটা ক্রিস্পি হবে এটা বোঝা যাবে। আমি 3 থেকে 4 মিনিট ভালোভাবে এটাকে মাখিয়ে নিয়েছি। যখন হাত দিয়ে এরকমভাবে মুঠি দেওয়ার পর শক্ত একটা দলা পেকে যাবে, আবার চাপ দেওয়ার পর জোরজোরে হয়ে ভেঙে যাবে, তখনই বুঝতে হবে এই শুকনো উপকরণগুলো খুব সুন্দরভাবে মাখানো হয়েছে। আর এখন অল্প অল্প পানি দিয়ে, নর্মাল পানি দিয়ে আমি একটা ডো তৈরি করব। ঠিক যেরকম ডো আমরা রুটি পরোটার জন্য তৈরি করি, এত নরম না আবার এত শক্তও না। ডোটাকে ভালোভাবে ময়ান করে নিচ্ছি 4 থেকে 5 মিনিট সময় নিয়ে। তারপর দুই হাতের তালুতে নিয়ে আমি একটা গোল রাউন্ড বলের মতো করে নিয়েছি। এখন এটাকে রেস্টে রাখবো প্রায় 10 মিনিটের মতো। তার আগে এটার উপরে আমি অল্প একটু তেল ব্রাশ করে নিয়েছি। তেলটাকে ভালোভাবে পুরো ডোয়ের গায়ে লাগিয়ে নিচ্ছি। এতে করে এই ডোটা রেস্টে রাখার পর উপরটা ড্রাই হবে না, একদম সফট, সেই সাথে নরম তুলতুলে হয়ে যাবে। এটাকে আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রেগুলার রান্না করা তেল। আর সেই সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি হালকা নরম করে ভেজে নেব। এই পেঁয়াজটাকে একদম নরম ব্রাউন কালার করে ভাজা যাবে না, পেঁয়াজটা কিন্তু নরম হবে বাট কচকচে টাইপের একটা থাকবে, এরকম অবস্থা কিন্তু রাখতে হবে। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি হচ্ছে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার পর কিন্তু অনেকটাই পানি ছেড়ে দিচ্ছে, চুলার আঁচটাকে বাড়িয়ে দিচ্ছি, নাহলে কিন্তু পেঁয়াজটা অনেক বেশি নরম হয়ে যাবে। তো দেখেন পেঁয়াজটা কিন্তু নরম হয়ে আসছে, কিন্তু একদম ব্রাউন কালার হয় না, একটা কচকচে টাইপের আছে। এই পর্যায়ে এসে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ হচ্ছে মুরগির মাংস। এটাকে সিদ্ধ করে একটু হলুদ দিয়ে লবণ দিয়ে সিদ্ধ করে এরকম ছোটো করে নিয়েছি। তারপর এটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বিফ দিয়েও করতে পারেন সেমভাবে, চাইলে কিন্তু ডিম দিয়েও করতে পারেন। তো ভালোভাবে মাখানো হয়ে গেলে অল্প কয়টা মশলা অ্যাড করব। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ভালো একটা গরম মশলার গুঁড়া। এখন হচ্ছে সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এই রান্নাটা হতে কিন্তু বেশি একটা সময় লাগে না, 4 থেকে 5 মিনিটের মতো সময় হলেই কিন্তু হয়ে যায়। কারণ এখানে পেঁয়াজটাও আগে থেকে নরম করে নিয়েছি আর মাংসটা তো অলরেডি রান্না করা, সিদ্ধ করা আছে। যেহেতু পেঁয়াজগুলো একদম কচকচে টাইপের থাকবে, এর জন্য কিন্তু বেশি একটা রান্না করা লাগে না। দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচামরিচ, জালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। আর 2 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা কাপের মধ্যে আমি 2 টেবিল চামচ নিয়েছি রেগুলার রান্না করা তেল আর 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার ভালোভাবে মিশিয়ে রেখেছি, এটা পরে কাজে আসবে। আর এদিকে দেখেন ডোটা কিন্তু অনেক বেশি সফট হয়ে আসছে। এটাকে আবারও কিছুক্ষণ ময়ান করে আমি রুটির মতো করে লেজি কেটে নিয়েছি, যেরকম আমরা নর্মাল রুটিগুলোর জন্য লেজিগুলা কেটে থাকি। 4 থেকে 5টা লেজি হবে। আমি একটা লেজি নিয়ে আর বাকিগুলা কিন্তু ডেকে রেখে দিব, না হলে কিন্তু উপর থেকে ড্রাই হয়ে যাবে। সবগুলা লেজি আমি ঢেকে একটা সাইডে রেখে দিচ্ছি আর একটা লেজি আমি বলের মতো করে নিয়ে নিচ্ছি। একটা বোর্ডের মধ্যে কিছুটা ময়দা ছড়িয়ে আমি একটা রুটি তৈরি করব। এই রুটিটাই কিন্তু নর্মাল যে আমরা রুটিগুলা বানাই ঠিক সেরকমই হবে, এত বেশি পাতলা না, আবার একদম মোটাও হবে না। রুটিটা তৈরি হয়ে গেলে আগে থেকে যে আমি কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম, ওইটা থেকে চামচ দিয়ে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। তারপর পুরা রুটির গায়ে আমি এই মিশ্রণটা ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এটার উপরে আমি আবারও ময়দা ছড়িয়ে দিচ্ছি। ময়দা আটা যে কোনো একটা দিলেই হবে। খুব ভালোভাবে হাত দিয়ে আবারও উপর থেকে ময়দাটাকে মিশিয়ে নিয়েছি। এবার এক সাইড থেকে এভাবে বাস করে নিয়েছি। আবার এই বাসটার উপরে কিন্তু আবারও এই তেলের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আবারও এটার উপরে কিছুটা ময়দা দিয়ে ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। আবারও এই বাসটা আমি লাগিয়ে নিয়েছি। প্রত্যেকটা লেয়ারে প্রত্যেকটা ভাঁজে কিন্তু এরকম কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা দিতে হবে, আর সাথে ময়দা ছড়িয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আবারও একটা বাস করে দিচ্ছি। এবার বেলুন দিয়ে হালকা হাতে একটু বেলে নিচ্ছি, এত বেশি বেলা যাবে না। এখন এরকম গোল একটা রোলের মতো করে নিচ্ছি। আর এই যে সাইডটা আছে ওটার মধ্যে একটু পানি লাগিয়ে ভালোভাবে সিল করে নিচ্ছি। পানি লাগিয়ে সিলটা করতে হবে, নাহলে কিন্তু এই সাইডটা ছুটে যাবে। মাঝখান থেকে কেটে নিচ্ছি। একটা রোল দিয়ে কিন্তু একটা রুটি দিয়ে দুইটা নাস্তা হবে। দেখেন অসংখ্য লেয়ার হয়েছে। এখন এটাকে অল্প একটু ময়দা দিয়ে হালকা করে একটু বেলে বড় সাইজ করে নিব। এত বেশি বড় করা যাবে না, দেখে এটা বুঝে নেবেন। এবার মাঝখানে আগে থেকে যে পুরটা রেডি করে রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। এই পুরটার মধ্যে কিন্তু বেশি একটা তেল দেওয়া যাবে না, অল্প তেলে এই রান্নাটা করে নিতে হবে।
পানি লাগিয়ে নিচ্ছি সাইডগুলো থেকে, তারপর খুব সুন্দরভাবে সিল করে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল একটা নাস্তা। খুবই ইজি এগুলো তৈরি করা, একটু দেখে বুঝে নেবেন। আর এই নাস্তাটা খেতে অসম্ভব মজার হয়, একবার ট্রাই করবেন বাসায়। আপনি চাইলে অতিথি আপ্যায়নও এটা দিতে পারেন, খুবই মজার হয়, সবাই খেয়ে কিন্তু আপনার প্রশংসা করবে। অসংখ্য লেয়ারযুক্ত এই পেটিসও বলতে পারেন, এটা এত বেশি মুচমুচে ক্রিস্পি হয় আর প্রত্যেকটা লেয়ার এত বেশি পাতলা হয় যে মুখে দেওয়ার সাথে সাথে মনে হয় মিলিয়ে যাবে। আর দেখেন আমি আরেকটা রুটি তৈরি করে নিয়েছি, আবারও হচ্ছে সেমভাবেই তৈরি করে নিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। কিন্তু প্রথমে রুটিটা তৈরি করে তার মাঝখানে যে আমি চিকেনের পুরটা রেডি করে রেখেছিলাম ওইটা দিয়ে রুটির চারপাশে পানি লাগিয়ে দিচ্ছি, যাতে খুব সুন্দরভাবে এটা সিল হয়ে যায়, ফ্রাই করার সময় যাতে ফেটে ভিতরের পুরটা বের না হয়ে যায়। দেখেন মাশাআল্লাহ সবগুলা নাস্তা খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। আর এদিকে চুলায় একটা কড়াইয়ে পর্যাপ্ত তেল দিয়ে দিয়েছি। আগে কিন্তু আমি অনেকগুলা নাস্তা ভেজে নিয়েছি। তেলটা গরম হওয়ার পর একটা একটা করে আমি হচ্ছে নাস্তা দিয়ে দিয়েছি। একসাথে 4টা নাস্তা আমি ভেজে নিয়েছি। এই নাস্তাগুলো হতে 5 থেকে 6 মিনিট সময় লাগবে। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে অল্প আছে কিন্তু এগুলাকে ভেজে নিতে হবে। নেড়ে চেড়ে উল্টে পাল্টে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। আর দেখেন প্রত্যেকটা লেয়ার কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। নাস্তাগুলোকে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখেন সবগুলা নাস্তা কিন্তু হয়ে গেছে মাশাআল্লাহ, এত বেশি সুন্দর হয়েছে, একদম দোকানের থেকেও বেশি সুন্দর হয়েছে, আকর্ষণীয়, লোভনীয় আর সেই সাথে মজাদার। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর হ্যাঁ, যারা হচ্ছে আমার আজকের রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখেছেন প্লিজ পেজটাকে ফলো করে দিতে ভুলবেন না। সবগুলা নাস্তা কিন্তু আমার হয়ে গেছে, তেল জড়িয়ে নাস্তাগুলোকে উঠিয়ে নিয়েছি। আর নাস্তাগুলো যে কতটা ক্রিস্পি হয়েছে মাশাআল্লাহ, আপনারা শব্দটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন। যদি ভালো লাগে একবার হলে বাসায় ট্রাই করবেন। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।